সকালের নাস্তা, দুপুরের রান্নার ঝামেলা না থাকলেও সংসারের কাজের কিন্তু কোনো দিক থেকে কমতি ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বিথি, সাভার ইপিজেড থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। যদিও কথাটা খুব সহজে বলে দিতে পারি যে ভালো আছি, আদৌ কিন্তু আমরা সবাই কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষই কিন্তু আমরা ভালো নেই। আসলে আমাদের মন মানসিকতা ভালো নেই। আমাদের বাংলাদেশে একটার পর একটা যেভাবে ভয়াবহ এক একটা বিপদ দেখা দিচ্ছে, আসলে এই বিপদের জন্য কিন্তু আমরা কেউ প্রস্তুত ছিলাম না। তারপরেও মহান রাব্বুল আলামিনের কাছে একটাই দোয়া করব যে আল্লাহ, আপনি যখন যে বিপদই দিয়েছেন সব কিছু থেকে আপনি কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে রক্ষা করেছেন। তো এই যে যে বন্যায় কবলিত যারা আছেন বা যে অবস্থা দেখতে পাচ্ছি টিভি নিউজগুলোতে, শুধু এতটুকুই বলবো যে হে মহান রাব্বুল আলামিন, আপনি সবাইকে এই কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করুন। আপনি তো চাইলে সব কিছুই পারেন। তো একটা কথাই সবসময় আমি বলি যে আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। তো আল্লাহ পাক যদি চান এই বিপদ থেকে রক্ষা করতে কিন্তু দুই সেকেন্ডও সময় লাগবে না। তো সবাই যার যার জায়গা থেকে আমরা মন খুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে খুব দ্রুতই রক্ষা করেন এবং সবাইকে ঠিকঠাক মতো সুস্থ রাখেন। তবে আমাদের যে কাজগুলো করণীয় সেগুলো কিন্তু আমরা যার যার জায়গা থেকে অবশ্যই করে যাচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমার মেয়ের স্কুল থেকে অলরেডি ওদের স্কুল থেকে আর কি বন্যার্তদের সাহায্য করার জন্য অনেক টাকা তোলা হচ্ছে, তারপর মহল্লা মহল্লাও টাকা তোলা হচ্ছে বা পুরান কাপড় চোপড় দিয়ে। তবে আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি ততটুকুই আমি করার চেষ্টা করেছি, আর দোয়া তো সবসময় থাকছেই। তো যাই হোক, এপাশে আমি কাজ করতে চলে আসলাম। সকালবেলা কিন্তু আজকে নাস্তা বানাইনি, রাতের বেলা একটু ডালে চালে মিলিয়ে খিচুড়ি রান্না করেছিলাম আর ডিম ভেজেছিলাম। সেই খিচুড়ির কিছুটা অংশ রয়ে গিয়েছিল, তো ওটা গরম করে এই তো সকালবেলা আমি আচার দিয়ে খেয়ে নিলাম। তো সকালে কিন্তু আজকে নাস্তা বানানোর ঝামেলা নেই, আর দুপুরে রান্নাটাও আজকে আমাকে আর কি করতে হবে না। তো মোটামুটি ফ্রিজে কিছু তরকারি আছে, ভাবছি যে আজকে সেটাই আর কি দুপুরে চালিয়ে দিব, রাতের বেলা যা হয় একটা আর কি করে খেয়ে নেব। সকালের নাস্তা আর দুপুরে রান্নার ঝামেলা নেই, তাতে কি সংসারের কাজে কিন্তু কোনো দিক থেকেই কমতি ছিল না। আর এ কাজগুলো তো করতে হবেই। তো আমি কিন্তু নাস্তা খেয়ে তারপরে এই যে ঘর দুয়ারগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দুয়ার ঝাড়ু দিতে দিতে তার আগে আমি বিছানাপত্র সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি।
সব কিছু গুছিয়ে তারপরে ঘরের অন্যান্য সংসারের আর কি আনুষঙ্গিক যে কাজগুলো আছে তো সে কাজগুলো আমি করব। আর আমি কিন্তু এই যে আমার মানি প্লান্ট আর স্পাইডার প্লান্টের যে গাছগুলো ছিল সে গাছগুলো আমি ঘরে নিয়ে এসেছি, কারণ প্রায় সপ্তাহখানেকের বেশি কিন্তু আমি বারান্দায় গাছগুলো রেখে দিয়েছিলাম। ভালোই বৃষ্টির পানি পেয়েছে, আবার আলো বাতাসও পেয়েছে। তো কিছুদিন আবার গাছগুলো ঘরে রাখবো, এতে করে আর কি ঘরে না গাছ রাখতে আমার ভীষণ ভালো লাগে, আর দেখার সৌন্দর্যটাও যেন বেড়ে যায় ঘরের মধ্যে। তো এদিক থেকে আমি রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি, রুমটা আজকে আর কি মুছে নেব। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যেহেতু daily lifestyle blog share করি, তো সংসারের কাজ কিন্তু ঘুরে ফিরে একই রকম থাকে। তো গতকালকে আমি কিন্তু বলেছিলাম আমার ভিডিওতে যে আমার ঘরের কাজ করতে খুবই ভালো লাগে, তবে রান্না বান্না করতে গেলে তখন খুবই বিরক্তিকর কাজ করে। তো আমার প্রিয় একজন আপু কমেন্টে আর কি লিখেছিল, তার আবার উল্টো, তার আর কি রান্না বান্না করতে ভালো লাগে কিন্তু ঘরের কাজ করতে একটু ভালো লাগে না। তো আসলে এক একজনের কাজের মর্জি এক এক রকম হয় আর কি। আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমি আমার রান্নাঘরটাও খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর থালা বাসনগুলো তো আগেই ধুয়ে ফেলেছি, তো সব কিছু ধুয়ে তারপরে ঘরের যে ফার্নিচারগুলো ছিল এগুলো আমি মুছে নিয়েছিলাম। আর এখন ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিচ্ছি। ঘরটা ঝাড়ু দিতে গেলেও বাপরে বাপ এত সময় লাগে যে কি বলবো, মাঝে মাঝে একদম বিরক্ত হয়ে যায় এই চিপা চাপা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে। তার উপরে বাইরে দেখেন কি বাতাস, ঝাড়ু ঠিকই দিচ্ছি, বাইরের দরজার নিচে থেকে বাতাস এসে ময়লাগুলো সব আবার রুমের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো আমি আর কি ঝাড়ু দিয়ে ময়লাগুলো একটু চেপে ধরে তারপরে আর কি ময়লাগুলো বাইরে নিয়ে ফেলে দিয়ে আসলাম। এখন ঘরের অন্য কাজ করব, তার আগে এই বেসিনের অবস্থাটা এত খারাপ ছিল, তো বেসিনটা আমি চারপাশ থেকে খুব সুন্দর করে আর কি মুছে আর কি ধুয়ে নিচ্ছি। এখানে আমি ব্লিচিং পাউডার, একটু হুইলের গুঁড়া আর একটু ডোমিক্স দিয়ে বেসিনটা চারপাশটা আর কি মাখিয়ে রেখেছিলাম। এখন আর কি খুব সুন্দর করে বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আমার এই ডাইনিং রুমটা কিন্তু ভালোই ময়লা হয়েছে, ভালোই ঝুল পড়েছে, ফ্যানটাও ময়লা হয়েছে। তবে শরীর তেমন একটা ভালো লাগছে না বিধায় ঘরটা ওইভাবে ঝাড়া মোছা করছি না। আবার একে তো বৃষ্টি, তো বৃষ্টি থাকলে না আমার ওইরকমভাবে কোনো একটা কাজে আগ্রহ আসে না, আর কাজও করতে ইচ্ছে করে না।
তো যাই হোক না হোক, আর কিছু করি বা না করি, ঘরটা আমাকে মুছে নিতে হবে। বৃষ্টির দিনে ঘরটা না মুছলে সারা ঘরটাই কেমন যেন একটু ভেজা ভেজা লাগে, আর মুছে নিলে মনে হয় কি যে খুব সুন্দর আর কি পয় পরিষ্কার থাকে, আর তখন হাঁটাচলা করতেও আমার কাছে খুবই আরাম লাগে। আচ্ছা, গত ভিডিওর আগের ভিডিওতে আমার একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে মানি প্লান্টের প্রাকৃতিক নাম কি। তো আমি এই কমেন্টটা পড়ার পর আমি নিচে একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলে মানি প্লান্টের প্রাকৃতিক কোনো নাম আছে কি। তখন আমি গুগলে সার্চ দিলাম, কিন্তু মানি প্লান্টের প্রাকৃতিক কোনো নামই আপু আমি খুঁজে পাইনি। আপনি তারপরে যেহেতু প্রশ্ন করেছেন, তো এটার যে প্রাকৃতিক নাম কি আমি নিজেই জানি না। তো প্রাকৃতিক বলতে কি বোঝায় আসলে আমি, আপনি যদি জানতে চান তাহলে আপনি একটু কষ্ট করে গুগলে সার্চ দিবেন, দেখবেন তো আপনি যদি খুঁজে পান তাহলে আপু আপনি আমাকে আবার একটি কমেন্ট করে জানাবেন যে আপনি মানি প্লান্টের কোনো প্রাকৃতিক নাম আপনি খুঁজে পেয়েছেন কি না। তো এখানে আমি ডিমের খোসাগুলো যে ঢেলেছিলাম সেগুলো আমি যেহেতু ডিমের কিছু ময়লা এখানে পড়েছিল, তো দুইটা বারান্দা ধুয়ে নেব। আবার তো বৃষ্টিতে কাদা দিয়ে সব কিছু ভরে গিয়েছে, এগুলো আমি পানি দিয়ে ঝাড়ু দিয়ে ভালো করে ধুয়ে নিব আর কি। বারান্দাটা দুইটা বারান্দায় আর কি ধুয়ে নেব, তারপর ঘরটা আর কি মপ করব। আর ডিমের খোসাগুলো আমি সিদ্ধ করব। আমার কোনো একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল যে ডিমের খোসা দিয়ে কিভাবে আমি সার তৈরি করি। আমি কিন্তু এভাবে অনেকগুলো ডিমের খোসা জমিয়ে রেখেছিলাম, আর অনেক দিন ধরে কিন্তু ডিমের খোসাগুলো আমাকে জমাতে হয়েছে। তো সেগুলো জমিয়ে জমিয়ে পরে একসাথে আমি একদম ফুটন্ত পানিতে ডিমের খোসাটা সিদ্ধ করে এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে তারপরে আর কি আমি এটাকে সার তৈরি করি। অনেক সময় আবার কাঁচাটাও ভাঙ আর কি ভালো করে রোদে শুকিয়ে ব্লেন্ড করে তারপর আর কি গাছের গোড়ায় দেওয়া যায়। তো আমি কিন্তু বারান্দাগুলো ধুয়ে এখন আমার গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ আমার অনেক প্রিয় আপুরা আমার গাছগুলো দেখতে খুবই ভালোবাসেন। আর ঘরটা মপ করে নিব এখন। নাইমা লাইফস্টাইল ব্লগ থেকে আপু লিখেছিলেন, আপু মাঝে মধ্যে আমারও মনে হয় সংসার থেকে দুই একদিনের ছুটি নিয়ে দূরে কোথাও যেয়ে ঘুরে আসি। তো আমি কিন্তু গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমার ইদানিং কেন যেন খুব খারাপ লাগা কাজ করছে, সংসারে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সকল কাজকর্ম ফেলে দিয়ে দূরে কোথাও নিরিবিলি একটা জায়গাতে গিয়ে বসে থাকি। তো দেখলাম যে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করেছেন। তো আরেকজন কি বলবো যে আরেকজন মামুনি লিখেছেন যে খালামণি আমি স্মৃতি নাহার বলছি, তুমি আমার বাসা বেড়াতে এসো, আমার বাসা কুমিল্লা জেলা বরুড়া থানাতে, তুমি চাইলে তোমাকে আনতে পারি। তো সোনা তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আসলে খালামণির কষ্ট দেখে তুমি খালামণিকে তোমার বাসায় যাওয়ার জন্য দাওয়াত করেছো।
তবে কখনো যদি এইরকম কোথাও বেড়াতে যাই, তবে যদি কুমিল্লার ডিস্ট্রিক্টে যদিও আমার কেউ থাকে না, যদি কখনো যাই তোমার সাথে অবশ্যই আমি যোগাযোগ করব, তোমার বাসায় বেড়াতে যাব। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো রফিকুল ইসলাম আইডি থেকে ভাইয়া লিখেছেন, আপু আসলে আসেন মালয়েশিয়া কে এলসিসি টাওয়ার দেখতে। তো ভাই, আমি বাংলাদেশের ভিতরেই তো কোথাও ঘুরতে যাওয়ার মতো সময় সুযোগ হয় না, তো আমি মালয়েশিয়াতে কিভাবে যাব? যদি ওইরকম কোনো দিন কোনো আল্লাহ পাক তৌফিক তৌফিক দেন বাইরের দেশে ঘোরার, তাহলে অবশ্যই আমি যাব মালয়েশিয়াতে সেই টাওয়ারটা দেখার জন্য। আমি কিন্তু ঘরটা ভালো করে মপ করে এখন প্রত্যেকটা পাপোশ বিছিয়ে দিয়েছি। আর বাইরে যেহেতু এই রোদে বৃষ্টি, তো পাপ কি মপটাও এখন আমি বারান্দার বাইরে দিয়ে দিব, তাড়াতাড়ি করে কিন্তু মপটা শুকিয়ে যাবে। শারমিন আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমাদের জন্য না হয় একটুখানি কষ্ট করে ভিডিও দিবেন প্লিজ। তো আপু শারমিন আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে কি, যখন চিন্তা করি যে ভিডিও বানাবো না বা ভালো লাগছে না, তখন এই আপুদের কমেন্টগুলো যখন পড়ি তখন আর সত্যি মনে হয় যে না হয় আমি আবার ভিডিওর কাজ শুরু করি। আসলে ভিডিওটা করতে প্রতিদিন ভিডিও দেওয়া হয় তো, তো আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো দুই একদিন যাবতই আর কি ভাবছিলাম যে আমি কি একদিন পরপরই ভিডিও দেব নাকি, তবে একদিন পরপর দিলেও হয়তো সেটা আরও অনেক পর দেব, এই মুহূর্তে দিব না, আরও কিছুদিন যাক তারপরে। তো আমি কিন্তু কথা বলতে বলতে এপাশ থেকে ডিমের খোসাগুলো সিদ্ধ করে নিয়েছি। তো অনেকে বলতে পারেন যে গাছের জন্য এত কষ্ট কে করে, আসলে আমরা যারা গাছ ভালোবাসি তারা কিন্তু সন্তানের মতোই আমরা আমাদের গাছগুলোকে লালন পালন করি। আর ডিমের খোসাটা কাঁচা দিলে হয় কি, ডিমের ভিতরে যে লালাটা থাকে সেটা থেকে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়। আর আমি যেহেতু ঘরে ইনডোর প্লান্টেও আমি এই সারটা ব্যবহার করব, যার জন্য আর কি সিদ্ধ করে আর কি ওই স্মেলটা দূর করার জন্যই আমি সিদ্ধ করে নিয়েছি। এটা ভালো করে রোদে শুকিয়ে তারপরে আমি ব্লেন্ডারে খুব সুন্দর করে ব্লেন্ড করব, আর সাথে কিছু চা পাতা ব্লেন্ড করে মিশিয়ে তারপরে আমি হয়তো বা চা চামচের এক চামচ করে আমি প্রতিটা গাছে আর কি ব্যবহার করব। এই পাতিলাটার মধ্যে যেহেতু আমি ডিমের খোসাটা সিদ্ধ করেছি, তো পাতিলাটাও আমি সাবান দিয়ে খুব ভালোভাবে এখন পরিষ্কার করে নিচ্ছি, কারণ ডিমের ওই লালাগুলোর মধ্যে কিন্তু একটা ব্যাড স্মেল থাকে, তো যেটা আর কি আমার ভালো লাগছিল না। আর পাতিলাটা এভাবে ধুয়ে আবার আমি এটাতে গরম পানি করব, সেটাও আমার কাছে ভালো লাগবে না। তাই আর কি সাথে সাথে চেষ্টা করি যখন যে কাজটা আর কি করে নেওয়ার জন্য।
এখন এগুলোকে আমি বাইরে রেখে আসব আর পরে হাত দিয়ে ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো করে শুকিয়ে নেব। আমার বাগানে কিন্তু খুব সুন্দর একটা কমলা কালারের জবা ফুল ফুটেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইসলামিক শর্ট আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তোমার বাড়ি কোথায়? আপু আমার বাড়ি চলে আসেন। তো আপু কিন্তু আপুর বাড়িতে যাওয়ার জন্য আমাকে দাওয়াত করেছেন। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু বেশি সম্ভবত মালদা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন। আর আমার বাড়ি হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জে, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে পাবনা। তো এইরকম কমেন্ট কিন্তু অনেক আসে। হ্যাঁ, এই আপুটা নতুন আমার ভিডিও দেখছে। তো আমি যে আপুকে গাছ দিয়েছিলাম, তো আপু সেই গাছ দেয়া দেখে আপু চলে এসেছে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জিরার গুঁড়া ছিল না, ভাবলাম আজকে যেহেতু রান্না বান্না নেই, তো রান্না নেই তাতে কি বাড়তি কিছু কাজই আর কি এগিয়ে রাখি। তো জিরার গুঁড়াটা এখন আমি এই তো করে নিচ্ছি, অল্প পরিমাণে করছি, বেশি একটা করছি না, কারণ অনেক দিনের জন্য যদি করে রাখা হয় জিরার গুঁড়াটা তাহলে কেমন যেন ঘ্রাণটা একটু কমে যায়। তাই অল্প পরিমাণে জিরার গুঁড়াটা আমি ব্লেন্ড করে নিলাম। আচ্ছা, আরেকজন আপু না ভাইয়া ঠিক বলতে পারছি না, আর এস পরিবার থেকে লিখেছিলেন, আপু আপনি কোথায় থাকেন জানাবেন। তো আপু আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে আমি কোথায় থাকি, আমি ঢাকা সাভার ইপিজেড থাকি। তো আশা করছি আপুরা উত্তরটা পেয়ে গিয়েছেন। আমি কিন্তু জিরার গুঁড়াটা ব্লেন্ড করার পর খুব সুন্দর করে ব্লেন্ডারটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে সংসারের প্রতিটা জিনিস আমার খুব ভালোবাসার তো, তবে এই ব্লেন্ডারটা একেবারে আমার নিজের জমানো টাকা দিয়ে কিনা, তাই আর কি ব্লেন্ডারটা এক হাতে ইউজ করি। আর ইউজ করার পর যখন দেখি যে একটু ময়লা ঠলা হয়েছে তখনই খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। তো এখন জিরাটা আর কি আমি জারে তুলে নেব। আগের জারটা যেহেতু ভেঙে গিয়েছে, তো এটার মধ্যে আমার আর কি মেয়োনিজ এনেছিলাম, তো মেয়োনিজটা অল্প পরিমাণে ছিল, সেটা ফেলে দিয়েছি, অনেক দিন হয়ে গিয়েছে, খাওয়া হচ্ছিল না। তো জারটা খুব ভালো করে ধুয়ে এখন এটার মধ্যে আমি জিরাটা এই তো রিফিল করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার গোসল করা হয়ে গিয়েছে, তো আমি ঘর দোর মপ করে কিন্তু গোসলটা করে নিয়েছি। এরপর জিরা গুঁড়াটা করলাম আর এখন খাওয়া দাওয়া করবো। তো বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই খেয়ে নিয়েছে, আর এখন আমি খেতে বসবো। তো ওই দিন যে কাঁচকলা দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, ঢেঁড়স ভাজি করেছিলাম, সেটাই রয়েছে। বাসায় কারেন্ট নেই, মোবাইলের আলো দিয়ে ভিডিওর ফুটেজটুকু নিয়েছি, আর এটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করে নেব। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।